আজকের রেসিপি হলো chowmein. কড়াইয়ে জলটা ঢেলে নিয়ে চাউমিনগুলো ঢেলে দেব। চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে ডিস্কিতে নামিয়ে নেব। তেল ঢেলে ডিমটা ভেজে নেব। ডিমে হালকা করে লবণ দিয়ে দেব। আর অল্প করে হলুদ। কড়াইয়ে চারি সাইডে তেল মাখিয়ে চাউমিনটা ভেজে নেব। চাউমিনে পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। চাউমিনটা হালকা করে মিক্স করে ডিম ভাজি দিয়ে দেব। চাউমিন ভাজা হয়ে গেলে আমরা শসাটা ছুলে নেব। শসা ছুলা হয়ে গেলে এবার শসাটা কেটে কুচি কুচি করে নেব। তারপর লঙ্কাটা কেটে নেব। এই Foot cooking চ্যানেলটিতে ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পেঁয়াজটা কেটে নিয়ে কুচি কুচি করে নেব। চাউমিনে ডিম শসা কুচি দিয়ে দেব। তারপর পেঁয়াজ লঙ্কা দিয়ে দেব। এবার বাদাম আর সসটা দিয়ে দিলে আমাদের রেসিপি রেডি।